শেষ মুহূর্তে কোর্টে হাজির হয়ে চন্দ্রের খেলা শেষ করে দিল সোহিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কমলিনী অনন্যাকে বলে, আচ্ছা অনন্যাদি, এই যে তোমাকে আমি অনন্যাদি বলে ডাকি, কিন্তু তুমি আমার কে হও? কিছু কেউ হও তুমি আমার? হও না তো। তোমার সঙ্গে আমার পরিচয় হলো নতুন ঠাকুরপোর জন্য, তাই তোমাকে আমি বলছি তোমার যা বলার তুমি নতুন ঠাকুরপোর সামনে বলবে। বসো না, বসো। ওই মানুষটাকে আমি খবর দিয়েছি, সে কিছুক্ষণের মধ্যে হয়তোবা চলে আসবে। তাই যা তোমার যা বলতে ইচ্ছে করে তুমি নতুন ঠাকুরপোর সামনেই বলবে। তোমার ছেলের বিয়ে, নতুন ঠাকুরপো কেন যাচ্ছে না, কি কারণে যাচ্ছে না, সেটা তো তোমরাই ভালো বলতে পারবে, তাই না? সে তো আর সারা দিন আমার সঙ্গে থাকে না। আর এই যে তুমি আমাকে বলছো তাকে বা ছাড়তে, এটা কিন্তু তোমার একদম ঠিক কথা নয়। তখনই ঠাম্মি বলে ওঠে, দেখো বৌমা, অনেক তো খ্যাসটামো হলো, এবার খ্যাসটামোগুলো বাদ দাও না। ঠিকই তো, ওর ছেলের বিয়ে, আর ও দেওয়া যদি না যায় তাহলে তো এই কথাগুলো বলবেই। এবার তুমি ওকে একটু ছাড়ো না। তখন কমলিনী বলে, আচ্ছা মা, আমি নতুন ঠাকুরপোকে ধরে রাখলামই বা কোথায়? ও আচ্ছা, সেই যে ছবি তুলতে গিয়ে আমরা একসঙ্গে একটা রাত কাটিয়েছি আর আমার সঙ্গে কোর্টে যায়, সেজন্য এই কথাগুলো বলছেন, তাই না? কিন্তু কোর্টে তো আমার পাশে থাকবেই উনি, উনি আমার পাশে থাকে আর ওনারও হেয়ারিং থাকে, তাই যায়। এখানে তো না যাওয়ার কিছু নেই মা, আর আপনিও তো যান, তাতে তো কিছু হয় না। ও, আপনি আপনার ছেলের পাশে থাকতে পারবেন, আর নতুন ঠাকুরপো আমার পাশে থাকতে পারবে না, এটাই কি নিয়ম নাকি? তখন অনন্যা বলে, এই যে নতুন ঠাকুরপো নতুন ঠাকুরপো বলছো কেন? নতুন ঠাকুরপো কেন বলছো? এটা তো এখন আর কোনো মানেই নেই। এখন তো তুমি নাম ধরেই ডাকতে পারো, তাই না? এসব বলার কি কোনো মানে আছে? এসব বলার তো কোনো মানে হয় না। তখন কমলিনী বলে, হ্যাঁ সেটা তো আমিও জানি, এই যে বিয়ের সূত্রেই তো নতুন ঠাকুরপোকে আমি নতুন ঠাকুরপো বলতাম, সেটা তো আর কোনো মানে নেই, তাই তো আমি এখন তার নাম ধরেও মাঝে মাঝে ডাকি, স্বতন্ত্র বলে ডাকি, আর সেও আমাকে নাম ধরে ডাকে, কমলিনী বলেই ডাকে। তাতে তোমাদের অবশ্য সমস্যা থাকার কথা নয়, কারণ সমস্যা থাকলেও আমাদের কিছু করার নেই, বুঝতে পেরেছো? এই যে তুমি আমাকে বাড়ি বয়ে এই কথাগুলো শোনাতে এসেছো না, তাই কিন্তু আমি নতুন ঠাকুরপোকে ফোন করে খবর দিয়েছি, সে কিন্তু চলে আসবে, চলে আসবে সে, আর সে তোমাকে যা বলার বলে দেবে। তখন বুবলাই বলে, এবার তুমি থামবে মা, এবার থামো না, এসব না আমার আর সহ্য হচ্ছে না, আমার মাথাটা এবার খারাপ হয়ে যাবে, আমার আর ভালো লাগছে না মা, সত্যি ভালো লাগছে না। তখনই কমলিনী বলে, শোনো বুবলাই, তোমার সঙ্গে না আমার কোনো সম্পর্ক নেই, তুমি কোর্টে আমার বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়েছিলে, তাই তোমার সঙ্গে আমার কোনো কথা থাকতে পারে না। এবার যদি তুমি কিছু আমাকে উল্টাপাল্টা বলতে চাও না, তাহলে কিন্তু কোর্টে আমি তোমার নামে নালিশ করব। তখন বর্ষা বলে, হ্যাঁ নালিশ করবে তো, তোমার ছেলেকে তো তুমি জেলে পাঠাতে পারলেই শান্তি হও, তাই না মামনি? পাঠাও না, জেলে পাঠাও, এখন তো তোমার পথের কাঁটা তোমার ছেলেই, তাই না? তখনই কমলিনী হাসতে থাকে আর বলে, হ্যাঁ, পাপের বোঝা না বর্ষা মা আর বাড়িও না। পাপের বোঝা যখন বাড়বে না তখন কিন্তু পাপ তোমাকেও ছাড়বে না। তাই তোমাদেরকে বলছি, পাপের বোঝা আর বাড়িও না, আর বেরো না তোমরা। তোমাদের না এবার একটু কমা দরকার আছে, তোমরা অতিরিক্ত বেড়েছো, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এই যে দেখছো না যে আমাকে বলছো তোমরা, এইটা এইটা দায় নাকি আবার তোমাদেরই বহন করতে হয়, সেটাই তো আমি ভাবছি ভাবছি শুধু। তখনই বুবলাই বলে, কেন মা এত বাড়াবাড়ি কেন করছো তুমি? তুমি আমার নামে কোর্টে কমপ্লেন করবে? তুমি এসব বলতে পারলে? কেন বললে তুমি? কেন? আর ঠাম্মি দেখেছো এসব কি বলছে মা? অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে মা, এগুলো কিন্তু আমি একদম সহ্য করবো না, একদম না। তখনই কুর্চি বলে, কাকে তুই এসব কথাগুলো বলছিস? হ্যাঁ, কাকে তুই কাঠগড়ায় দাঁড় করাচ্ছিস? তুই তোর মায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যেসব কথাগুলো বলেছিস, তুই ভেবেছিস একবারও যে সেই কথাগুলো বলা যায় কিনা? উনি তোর মা, তোর জন্মদা জন্মদাতী মা, সেটা তুই ভুলে গেছিস? তুই এসব কথা বলার সাহস কোথা থেকে পাস? তোর না এর থেকেও বড় শাস্তি হবে, তুই দেখিস তোর কপালে যে কি আছে তুই শুধু দেখবি। তখন ঠাম্মি বলে, বোমা জানো তো আমি না অনেক বড় ভুল করে ফেলেছি, এখন আমার মনে হচ্ছে তুমি আমাকে ঠকিয়েছো, ঠকিয়েছো তুমি আমাকে। আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, কিন্তু তুমি আমার বিশ্বাসের মর্যাদা রাখোনি, তাহলে তুমি এই কাজগুলো করতে পারতে না। তোমার জায়গায় আমি হলে তো গলায় কলসি বেঁধে মরে যেতাম। তখনই মিঠি রেগে যায় আর বলে, খবরদার ঠাম্মি, তুমি কি করতে না করতে সেটা আমার মাকে একদম শোনাতে আসবে না, একদম আমার মাকে এসব শুনিয়ে উস্কাতে যাবে না, বুঝতে পেরেছো? তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। তখন কমলিনী বলে, মিঠি মা তুমি এসব কথা শুনে শুনে কেন রাখছো? আমি তো এসব কথা শুনে গলায় দড়ি দিতে যাব না, সেটা তো তার ব্যাপার, উনি কি করতেন না করতেন সেটা ওনার ব্যাপার। আর শুনুন মা, হ্যাঁ আপনি যতদিন আপনার স্বার্থ ছিল ততদিন আপনি আমাকে বিশ্বাস করেছেন, এখন তো আপনার স্বার্থ নেই, এখন তো আপনার ছেলে চলে এসেছে, তাই আপনি আমাকে বিশ্বাস করতে পারছেন না, সেটা তো আপনার সমস্যা, আমার সমস্যা তো নয়। তবে যতদিন পর্যন্ত আপনার স্বার্থ একদম উদ্ধার হয়নি ততদিন পর্যন্ত আমাকে বিশ্বাস করেছেন, আপনি নতুন ঠাকুরপোকে বিশ্বাস করেছেন, আর এখন যখন আপনি আপনি মুখোশটা পাল্টে ফেলেছেন না, তখনও বুঝতে পেরেছি। তখন অনন্যা বলে, দেখো আমার ছেলের বিয়ে, সেখানে তো নতুনের থাকা দরকার, কিন্তু নতুন যদি তোমার সঙ্গেই থাকে তাহলে কি করে আমার ছেলে বিয়েতে যাবে? তখন কমলিনী হাসি আর বলে, তোমার ছেলে বিয়ে, তাতে নতুন ঠাকুরপো যাবে না না যাবে সেটা তো নতুন ঠাকুরপো ভালো বলতে পারবে, তাই না? সেটা তো তুমি তাকে জিজ্ঞাসা করতে পারো। তখন অনন্যা বলে, শোনো, তোমাদের নিয়ে না নানান জন নানান কথা বলে, নিজেকে নিজে ভালো বললে তো হবে না, তোমাকে তো দশে ভালো বলে না। তখনই কমলিনী বলে, তোমার কাছে কি জনে জনে এসে বলে গেছে নাকি যে আমি খারাপ, আমাকে খারাপ বলছে না? জনে জনে গিয়ে তুমি জিজ্ঞাসা করেছিলে? তখন অনন্যা বলে, তোমার পৃথিবীটা তো আর অনেক বড় নয়, একটুখানি, আমি সবার কাছে গিয়ে জিজ্ঞাসা করেছি, সবাই আমাকে বলেছে তোমাকে খারাপ। তখন কমলিনী বলে, তোমার বলাতে তো আমার কিছু যায় আসে না, তুমি বাড়ি বয়ে এসে এভাবে এইভাবে আমাকে অপমান করতে পারো না। ঠিক তখনই সেখানে নতুন চলে আসে, এসেই বলে, কি ব্যাপার বৌঠান, কি হয়েছে? তখনই অনন্যাকে দেখে নতুন চমকে যায়। তখন কমলিনী বলে, দেখো না নতুন ঠাকুরপো, তোমাকে তোমার বৌদি কিছু কথা বলবে, ইনফ্যাক্ট উনি আমাকে বলতে এসেছে আমি যেন তোমাকে কিছুদিনের জন্য ছেড়ে দেই, ওনার ছেলের বিয়ে। এসব কথাগুলো কি আমাকে বলার কোনো মানে আছে? আছে বলো তুমি? সেজন্য তোমাকে আমি ফোন করলাম। তখনই নতুন এই কথাগুলো শুনে অনন্যাকে বলে, তুমি তুমি এখানে কি করছো বৌদি? তুমি এখানে কেন এসেছো? তখনই অনন্যা বলে, শোনো, দুদিন পরেই তোমার ভাইয়ের ছেলের বিয়ে, আর তুমি কিনা এখানে আছো কেন? তোমারও তো কিছু দায়িত্ব কর্তব্য আছে, তুমিও তো নিজের ভাইপোর বিয়েতে কিছু দায়িত্ব কর্তব্য পালন করবে। তোমাকে তো আমরা খুঁজে পাচ্ছি না, তুমি তো কমলিনীর সঙ্গে সারাক্ষণ থাকছো, তাহলে তাহলে তোমাকে কি করে কথাগুলো বলবো বলো তো? তুমি তো যাচ্ছ না। তখন কমলিনী বলে, হ্যাঁ, এসব কথাগুলো উনি বাড়ি বয়ে এসে আমাকে বলতে এসেছে, আর বলছে আমি যেন কদিনের জন্য তোমাকে ছেড়ে দেই, আমি নাকি তোমাকে ধরে রেখেছি। সে কথাগুলো উনি আমাকে বলতে এসেছে, তাই আমি তোমাকে ফোন করলাম। তখন নতুন বলে, একদম ঠিক কাজ করেছো বৌঠান, তুমি আমাকে ফোন করে একদম ঠিক কাজ করেছো। তখন অনন্যা বলে, এছাড়া আমি আর কি করতাম বলো তো? প্লুটো প্লুটো তোমার কথা কত বলে, তোমাকে কত ভালোবাসে, আর তুমি কিনা তার বিয়েতে থাকবে না, এটা কি করে হতে পারে? নতুন, তুমি যাবে না? তখন নতুন বলে, শোনো শোনো বৌদি, আমি কি করব না করব সেটা তো আমার ইচ্ছে, তাই না? আর তাছাড়া আমার ভাইপোর বিয়ে, আমি যাব না না যাব সেটা সম্পূর্ণই আমার ইচ্ছে, আমি ঠিক করব। কিন্তু তুমি কেন এখানে এসেছো? তখন অনন্যা বলে, কেন এখানে আসবো না? তুমি তো তিন বাচ্চার মাকে নিয়ে এতটাই ব্যস্ত যে আমাদের কথা ভুলেই গেছো। তখন নতুন বলে, খবরদার, বৌঠানকে নিয়ে একটাও বাজে কথা বলবে না। তোমাকে এত বড় সাহস কে দিয়েছে? তুমি বাড়ি বয়ে এসে কমলিনীকে এভাবে অপমান করছো, তোমাকে কে সাহস দিয়েছে এত? তুমি এত বড় সাহস পাওনি। আমি বিয়েতে যাব না যাব সেটা তো আমি ঠিক করব। তোমার ছেলে হলো মেরুদণ্ডহীন, তাই আমার ভাইপো একটা মেরুদণ্ডহীন ছেলে, তার বিয়েতে আমি যাব কি যাব না সেটা তো আমি ঠিক করব। সেটা ব্যাপারে আমি প্লুটোর সঙ্গে কথা বলবো, তোমার সঙ্গে না। কিন্তু তুমি বাড়ি বয়ে এসে আরেকজনকে অপমান করতে পারো না, বুঝতে পেরেছো? তাহলে কিন্তু তুমি যদি পরে থেকে আর এরকম করো, তাহলে তোমরা যে আমার দাদা বৌদি, সেটা কিন্তু আমি আমি ভুলে যাব, আমি আর মনে রাখবো না। তুমি এত বড় সাহস পেলে কোথা থেকে? তারপরেই কমলিনীকে নতুন বলে, তুমি একদম ঠিক কাজ করেছো বৌঠান, তুমি আমাকে ফোন করেছো। ফার্দার যদি তোমাকে এরকম ভাবে কেউ অপমান করতে আসে, আমার ব্যাপার নিয়ে কোনো কথা বলতে আসে, তাহলে তুমি আমাকেই ফোন করবে, আমি তাদেরকে বুঝিয়ে দেব তাদের জায়গাটা। তারা না এখনো বুঝতে পারছে না, এই যে কোর্টে গিয়ে এক একজন এক এক নানান কথা বলছে তোমার নামে, তারপরে বাড়ি বয়ে এসে তোমাকে অপমান করছে, সেসব না আমি আর সহ্য করতে পারবো না, একদম আর সহ্য করবো না। তখন বুবলাই বলে, আচ্ছা তোমরা কি করলে আর থামবে বলো তো? তোমরা কি থামবে দুজন? তোমরা আর কি করলে থামবে? আমি মরে গেলে থামবে তো? আমি মরে গেলে তোমরা খুশি হবে তো? তোমরা থামবে তো? আমি তাহলে মরে যাব, তারপরে অন্তত আমি শান্তি পাবো। আমি না আর তোমাদের এই যন্ত্রণাগুলো নিতে পারছি না, নিতে পারছি না আমি। তখন এই কথা শুনে কমলিনী চমকে যায় আর নতুনও চমকে যায়। তারপর নতুন বলে, শোন বুবলাই, এসব কথা বলার আগে না তুই নিজের দিকে তাকা। তুই তোর মাকে অপমান করছিস, তুই কোর্টে দাঁড়িয়ে তোর মায়ের নামে তুই বাজে কথা বলেছিস। তুই একবার ভেবে দেখেছিস এই মহিলাটা তোকে জন্ম দিয়েছিল?
আর তুই না এখনো চাইলে তোর জাল থেকে তুই বেরোতে পারবি, আমি জানি তুই বেরোতে পারবি, কারণ তোর শরীরে একমাত্র তোর বাবার রক্ত নেই, তোর মায়েরও রক্ত আছে। তাই তোকে আমি সাবধান করছি, এই যে তোর মাকে তুই এরকম ভাবে অপমান করছিস না, সেটার জন্য কিন্তু তোর নামে তোর মা কমপ্লেন করবে থানায়। আর তুই এই যে মরার হুমকি দিচ্ছিস, এসব হুমকি কোনো কাজে লাগবে না। তোকে আমি সাবধান করে দিচ্ছি, তোর কিন্তু কঠিনতর শাস্তি দিতে পারি আমি। তুই কিন্তু বড্ড বড় ভুল করছিস, আমি জানি তোর মধ্যে এখনো মনুষ্যত্ব বোধটা বেঁচে আছে, তাই আমি চাইবো যে তুই এখনো সবটা বোঝ, সব বুঝে তোর মায়ের পাশে থাক। আর হ্যাঁ বৌদি, তোমাকেও আমি একটা কথা বলছি, তুমি এই যে বারবার বাড়ি বয়ে এসে কমলিনীকে অপমান করছো না, হ্যাঁ কমলিনী, তুমি চাইলে তাদের নামে কোর্টে কোর্টে যেতে পারো, তুমি গিয়ে থানায় গিয়ে নালিশ করতে পারো, আমি তোমাকে বলছি। তখন এই কথাগুলো শুনে অনন্যা অবাক হয়ে যায়। তখন নতুন বলে, হ্যাঁ কমলিনী যদি কোর্টে গিয়ে নালিশ করে না, আমি কিন্তু কোনো রকম কোনো অবাক হব না বৌদি। আর তোমাকে আমি সাবধান করে দিচ্ছি, এখানে আর কখনোই আসবে না, এখানে আর কখনো এসব কথা বলবে না। আর কমলিনী, তোমার তুমি আমাকে ফোন করে ভালো করেছো, এখন আমার কাজ আছে, আমাকে যেতে হবে। তখন মিঠি বলে, নতুন কাকু, আমার মা কমপ্লেন করবে না না করবে সেটা আমি জানি না, তবে বাড়ি বয়ে যদি আমার মাকে আর কেউ কোনোদিনও অপমান করতে আসে না, তাহলে কিন্তু আমি তোমাকে বলছি, আমি নিজে আমি নিজে থানায় গিয়ে কমপ্লেন করব তাদের নামে, তাদেরকে শাস্তি দেব। তখন এই কথাগুলো শুনে অনন্যা অনন্যা রেগে মিঠির দিকে তাকিয়ে থাকে। তখন মিঠি বলে, অনেক সহ্য করেছি, আমার মাকে যে যা পারছে তাই শোনাচ্ছে, কেন কেন শোনাবে? তারপরে দেখা যাবে কোর্টে কোর্টের আবার হিয়ারিং শুরু হয়ে যায়। তখনই অয়নদীপ জজ সাহেবকে আবেদন করে কমলিনীকে কাঠগড়ায় আসার জন্য, জিজ্ঞাসাবাদের জন্য। তখন জজ সাহেব বলে, অনুমতি দেওয়া হলো। তখন অয়নদীপ বলে, আমি শুধু কয়েকটা কমন প্রশ্নই আমি করব কমলিনী দেবীকে। তখন কমলিনী কাঠগড়ায় এসে দাঁড়ালেই তারপর অয়নদীপ বলে, আপনাকে আমি কিছু কমন প্রশ্নই করব। আচ্ছা, আপনার স্বামী কুড়ি বছর আগে চলে যাওয়ার আগে আপনার সঙ্গে আপনার স্বামীর কেমন সম্পর্ক ছিল? তখন কমলিনী বলে, কেন? তখন তো আপনার আমাদের বাড়িতে যাতায়াত ছিল, আপনি নিজেই তো জানেন আমার স্বামীর সঙ্গে আমার কেমন সম্পর্ক ছিল। তখন অয়নদীপ বলে, দেখুন এখানে ব্যক্তিগত সম্পর্ক টানবেন না, এটা কোর্ট, তাই ব্যক্তিগত সম্পর্ক টেনে একদম কথা বলবেন না। তখন কমলিনী বলে, ব্যক্তিগত সম্পর্ক যদি আপনি কোর্টে নাই টানার হতেন তাহলে তো এই কেসটা আপনি নিতেনই না। যখন আপনি এই কেসটা নিয়েছেন তার মানে ব্যক্তিগত সম্পর্কগুলো আপনার কাছে ম্যাটার করে, তাই আপনি এই কেসটা নিয়েছেন। তখনই অয়নদীপ বলে, your honour, উনি এইভাবে আমাকে কোর্টে হেনস্থা করতে পারেন না, আমি তাহলে প্রশ্ন করবো কি করে? তখনই কমলিনীর লয়ার বলে, আমার মক্কেল একদম ঠিক কথা বলেছেন, উনি উনি ওনাদের সূত্রে সম্পর্কে আত্মীয়, তাহলে উনি তো সবটা জানতেন, উনি যখন কেসটা নিয়েছেন তাহলে উনি এরকম ভাবে কথা বলতে পারেন না। তখন অয়নদীপ বলে, your honour, আমি যেটা জিজ্ঞাসা করেছি উনি যেন সেটারই উত্তর দেয়। তখন কমলিনী বলে, হ্যাঁ আমার স্বামীর সঙ্গে আমার সম্পর্কটা স্বাভাবিক ছিল। তখন অয়নদীপ বলে, দেখেছেন your honour, এটা নোট করুন, ওনার স্বামীর সঙ্গে ওনার স্বাভাবিক সম্পর্ক ছিল। তখন কমলিনী বলে, হ্যাঁ একটা সম্পর্ক অস্বাভাবিক তো কিছু নেই, স্বামী স্ত্রীর সম্পর্ক সেটা স্বাভাবিক ছিল, কিন্তু তার সঙ্গে আমার অনেক বেশি ঘনিষ্ঠ বা মধুর সম্পর্ক ছিল সেটা তো আমি বলিনি। একটা সম্পর্ক স্বাভাবিকই থাকে। উনি আমার থেকে যা চেয়েছেন তা পূরণ করেছেন, কিন্তু আমার আর ওনার মধ্যে কখনোই কোনো চাহিদার মিল ছিল না। উনি কোনোদিনই প্রকৃতিপ্রেমী ছিলেন না। ইনফ্যাক্ট আমাদেরকে বিয়ের পরে কোনোদিনও ঘুরতে উনি নেননি। ঠিক আছে, এরকম মানুষ হতেই পারে। উনি ওনার মতো চলেছেন, আমি আমার মতো। স্বামী স্ত্রীর সম্পর্কটা যেরকম হয় স্বাভাবিক, সেটাই স্বাভাবিক হয়েছে। কিন্তু ওনার আর আমার মতের মিল কোনো দিনই ছিল না। সেই জন্য যে ওনাকে আমি দোষ দিচ্ছি তা কিন্তু নয়। কিন্তু কিন্তু উনি চলে যাওয়ার আগ পর্যন্ত আমাদের সম্পর্কটা এরকমই ছিল, কোনো ভালো সম্পর্ক ছিল না your honour. তাই আমি স্বাভাবিকই বলেছি। তখনই অয়নদীপ বলে, your honour, স্বাভাবিকই ছিল ওনাদের সম্পর্ক। তারপরেই অয়নদীপ বলে, আপনাকে আমি আরেকটা প্রশ্ন করতে চাই, আপনার স্বামী চলে যাওয়ার পরেই কি আপনি চিঠিটা পেয়েছিলেন? তখন কমলিনী বলে, চিঠিটা আমি কোর্টে জমা দিয়েছি, সেটা নিয়ে আর কোনো প্রশ্ন আপনার থাকতে পারে না আশা করি। তখন অয়নদীপ বলে, ঠিক আছে, আপনার সঙ্গে স্বতন্ত্র বোসের কেমন সম্পর্ক? তখন কমলিনী বলে, বন্ধুত্ব, বন্ধুর সঙ্গে বন্ধু যেমন সম্পর্ক তেমনই সম্পর্ক। তখন অয়নদীপ বলে, বন্ধু? তার মানে আর অন্য কোনো সম্পর্ক নেই? তখন কমলিনী বলে, অন্য কোনো সম্পর্ক বলতে আপনি কি বোঝাচ্ছেন? বন্ধুত্বের সম্পর্ক থেকে উপরে আর কোনো সম্পর্ক কি থাকতে পারে? আমার তো মনে হয় না বন্ধুত্বের সম্পর্ক থেকে উপরে আর কোনো সম্পর্ক থাকতে পারে, তাই উনি আমার বন্ধু ছিল। তখন অয়নদীপ বলে, আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি আর কোনো প্রশ্ন করতে চাই না, শুধু এটা বলুন যে আপনার সঙ্গে কি স্বতন্ত্র বোসের কোনো প্রেমের সম্পর্ক ছিল না? তখন কমলিনী বলে, প্রেমের সম্পর্ক? বন্ধুত্বের সম্পর্কটা কি প্রেম নয়? তখনই অয়নদীপ বলে, your honour, দেখুন এখানে উনি কোর্টে দাঁড়িয়ে স্বীকার করছেন যে স্বতন্ত্র বোসের সঙ্গে ওনার প্রেমের সম্পর্ক ছিল। তারপরে দেখা যাবে কমলিনীর সাক্ষী অনুযায়ী কোর্ট আজকে এই রায় ঘোষণা করে। তখনই জজ সাহেব রায় ঘোষণা করবে আর কমলিনী দেবী আর চন্দ্রের একসঙ্গে থাকার কথা বলার আগেই সেখানে মিঠিল সোহিনী আর সোহিনীর মেয়েকে নিয়ে পৌঁছে যায় আর বলে, দাঁড়ান your honour, এখানে আমার কিছু বলার আছে। তখন তো সোহিনী আর সোহিনীর মেয়েকে দেখে চন্দ্র প্রচন্ড ভয় পেয়ে যায়। আর এইদিকে সোহিনী আর সোহিনীর মেয়েকে এনেই চন্দ্রের মুখোশ সবার সামনে খুলে দেয় মিঠিল। আর এদিকে খুশি হয়ে যায় কমলিনী। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।